বাগেরহাটে আসন পুনর্বহালের আন্দোলন, সকলকে শরিক হওয়ার আহ্বান। আবু হানিফ, বাগেরহাট প্রতিনিধি। বাগেরহাটে চারটি আসন পুনর্বহালের দাবিতে জেলার সর্বস্তরের জনসাধারণকে আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু। শুক্রবার বারোই সেপ্টেম্বর বাগেরহাটের নতুন কোর্ট জামে মসজিদে জুম্মার নামাজের পূর্বে এ আহ্বান জানান তিনি। শেখ ওয়াহিদুজ্জামান দীপু বলেন, বাগেরহাটে সত্তর সাল থেকে চারটি সংসদীয় আসনে নির্বাচন হয়ে আসছে। বাগেরহাটের ভৌগোলিক অবস্থা বিবেচনা না করে নির্বাচন কমিশন তাদের ইচ্ছে মতো মনগড়াভাবে বাগেরহাট জেলার চারটি আসন থেকে একটি আসন বাদ দিয়ে তিনটি আসন ঘোষণা দিয়েছেন। এটা বাগেরহাটের জনগণ মানে না। বাগেরহাটে সংসদীয় আসন বহালের দাবিতে যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, বাগেরহাটবাসীকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আহ্বান করেন তিনি। নির্বাচন কমিশনকে অবশ্যই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। সাধারণ মানুষের কষ্ট লাঘবের ব্যবস্থা না হলে আমরা আরও কঠিন কর্মসূচি ঘোষণা করব। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস মানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান তিনি। কণ্ঠে মাসিয়াতে হোসেন প্রমিতি।